নমস্কার, শনিবারের দিন, বলো সবাই কেমন আছো? বৃষ্টি পড়ে একটু আবহাওয়াটা শান্তি পাওয়া গেছে, গরম কমেছে, কিন্তু আমাদের রোজকার রান্নাবাড়ি তো থাকবেই। তাই আজকে তোমাদের দেখাবো বড়ির ঝাল। বাজারে এরকম বড় বড় বড়ি অনেকেই দেখতে পাও, কিন্তু এই বড়িগুলো দিয়ে কি করে আমি নিজেই জানতাম না। এবারে আসার পর দেখেছি এই রান্নাটা, তাই তোমাদের একটু শেখাচ্ছি। প্রথমে কাঠখোলায় বড়িগুলোকে একটু ভেজে নিতে হবে। বড়িগুলোর সাইজ অনেক বড় বড় তো, সেই জন্যে এক কড়াই তেল দিয়ে ডুবিয়ে ভাজা সম্ভব নয়। তাই বড়িগুলোকে আগে যদি কাঠখোলায় একটু ভেজে নেওয়া যায় তাহলে তেল কম লাগে। দেখো সামান্য একটু তেল দিয়েছি, পুরো তেলটাই কিন্তু বড়ি শুষে নিয়েছে। তারপরে কড়াইতে তেলে ফোড়ন দিয়ে, মানে আবার নতুন করে একটু তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু আর ওল। এই আলু আর ওলটা আমি আগে একটু সিদ্ধ করে রেখেছিলাম। ওল তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, নাও দিতে পারো। আমরা ওলের ডালনা বড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি। আর আজকে বড় বড়ির ঝাল করব, মানে দুটো একসাথেই করছি। টমেটো কেটে নিয়েছি আর মশলার মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। দিয়ে দিলাম টমেটোগুলো। আর এই জিনিসটা শান্তিনিকেতন থেকে কিনেছি। কোস্টার বা গ্লাসের ঢাকা যাই বলো, আমার কিন্তু ছোটোখাটো জিনিস কাটতে খুব সুবিধা হয়, তাই রান্নাঘরে এটাকে এনে রেখেছি। এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু চিনিও দিতে পারো, আমি দিইনি, কিন্তু তোমরা ইচ্ছে হলে অল্প মিষ্টিও দিতে পারো। তারপরে দিয়ে দেব জল। জলটা দিয়ে খুব ভালো করে মশলাগুলো, আলু আর ওলটা মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যেই ছেড়ে দেব বড়িগুলো। বড়িগুলো যেহেতু বড় বড়, বেশ শক্ত, সেই জন্যে পরে দিলে ভেতরে রসটা ঠিকমতো ঢুকবে না, মানে ঝোলটা। তাই জন্যে ঝোল যখন ফুটতে দেব তার সাথে এই বড়িগুলোও দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব ঢাকা। কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখা যাবে জলটা অনেকটাই মরে এসেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি তো আগে থেকে একটা সিটি দিয়ে সিদ্ধ করেই রেখেছিলাম কিছুটা। আর বড়িগুলো ফুলে আরও বড় হয়ে গেছে আর এরকম একটু একটু ফেটে গেছে। ফেটে গেছে মানে ভেতরে রসটা পুরোপুরি ঢুকেছে। এই বড়িগুলো কিন্তু গুঁড়ো হয়ে যায় না বা গলে যায় না, এইরকম ভেতরটা একটু একটু ফেটে যায় রসটা ঢুকলে। তারপরে আর কি নামিয়ে নেওয়ার পালা, গ্যাস অফ করে দিলাম। আর শেষে সেই যুগলবন্দি, একটুখানি গরম মশলার গুঁড়ো আর ঘি, ব্যাস এই দিলেই রেডি নিরামিষ বড়ির ঝাল। কেমন লাগলো বন্ধুরা জানিও কিন্তু, গল্প হলেও সত্যি।